narayangonj ও ফতুল্লার সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা, রাস্তাঘাটের সমস্যা সমাধানে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার কাছে আবেদন করেছে। দুপুরে ফতুল্লা সিদ্ধিরগঞ্জের উন্নয়ন ফোরামের নেতৃবৃন্দরা জেলা প্রশাসকের সাথে সরাসরি সাক্ষাৎ করে এই আবেদন করেন। এ সময় ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকার জলাবদ্ধতা ও রাস্তাঘাটের উন্নয়নের বিভিন্ন সমস্যা ও সমাধান সম্বলিত একটি আবেদন জমা দেওয়া হয়। একই সাথে ডকুমেন্ট আকারে ভিডিও ফুটেজ সহ দেওয়া হয়। এর আগে নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাফর সাদিক চৌধুরীর সাথে সাক্ষাৎ করেন। ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জব্বার বলেন, ফতুল্লা এলাকার মানুষজন সবসময় জলাবদ্ধতা থাকে। এ বিষয়ে আমরা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি। পরবর্তীতে এলজিআরডি দপ্তরের যাবে তারা। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ, নারায়ণগঞ্জ মহানগরের আমির মাওলানা আব্দুল জব্বার, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আবু সাইদ মুন্না, মহানগরী জামায়াতের কর্মপরিষদের সদস্য ও প্রচার মিডিয়ার দায়িত্বশীল হাফেজ আব্দুল মমিন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
ফতুল্লা সিদ্ধিরগঞ্জ এই এরিয়ার যে প্রবলেম, এই প্রবলেমগুলো সুনির্দিষ্টভাবে আমরা লিখিতভাবে, বিশেষ করে জলবদ্ধতার যে সমস্যা, রাস্তাঘাটের যে সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করতে আমরা বা ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরাম বা এই ফোরামের পক্ষ থেকে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন ওনার কাছে এবং ডিসি মহোদয়ের কাছে আজকে আমরা এগুলি লিখিতভাবে দিয়েছি, ডকুমেন্টেশন সহ, সাথে আমরা ভিডিও ফুটেজগুলো দিয়েছি যে মানুষ কিভাবে কষ্টে দিনাপাত করছে। বিশেষ করে ফতুল্লাতে ৮ থেকে ১০ লক্ষ মানুষ অল্প বৃষ্টিতেই, অনাবৃষ্টিতেই সবসময় জলাবদ্ধ অবস্থায় থাকেন। বিশেষ করে শ্রমজীবী মানুষ, স্কুল কলেজ গোয়িং স্টুডেন্ট, এরপরে হচ্ছে একেবারে সাধারণ স্থানীয় মানুষ, তাদের প্রয়োজনীয় কাজে পর্যন্ত তারা বেরোতে পারছে না। তো সেই জায়গায় আমরা ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়কে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা পর্যায়ক্রমে সরকারের এলজিআরডি মন্ত্রণালয় সহ সব কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করবো ইনশাআল্লাহ। আমরা শ্রমজীবী মানুষদের জন্য সকালে ২ ঘন্টা এবং বিকেলে ২ ঘন্টা করে আমরা বেশ কিছু ফ্রিতে ভ্যানের ব্যবস্থা করেছি যাতে তাদের কষ্টগুলো লাঘব হয়। আমরা ঘোষণা দিয়েছি যে বর্ষার মৌসুম যা কয়েকদিন চলবে এই সময়ের মধ্যে আমরা এটা জারি রাখবো ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা আগামীকালকে সিদ্ধিরগঞ্জের পুলের ওই এরিয়াতে বড় একটি নালা নর্দমা আছে, যেখানে আমরা অন্তত ৪০০ থেকে ৫০০ লোক সেই নালা নর্দমা পরিষ্কারের কাজে আমরা নিজেরা নিজেদেরকে সম্পৃক্ত করব। এবং পাশাপাশি এখানে মাদকের সমস্যা রয়েছে, জলাবদ্ধতার সমস্যা রয়েছে, সামনে কোরবানিতে বর্জ্য ব্যবস্থাপনার বিষয় আছে। এই টোটাল বিষয়গুলো নিয়ে আমরা জনসচেতনতায় গণসমাবেশ নামেও আমরা কিছু প্রোগ্রাম করব এবং পাশাপাশি আমরা ডিসি মহোদয়কে বলেছি, ইউনু সাহেবকে বলেছি যে বিশেষ করে খাল খনন সহ এই জলবদ্ধতা নিরসনে যে আমরা স্বেচ্ছায় শ্রম দিতে প্রস্তুত, এই জন্য 2, 4, 500, 1000 লোকও যদি আমাদের দিতে হয়, আমরা মানুষের সমস্যাগুলো লাঘব কল্পে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। সরকারের তরফ থেকে বা সরকারের যেই উইন্সগুলো আছে এই জায়গায় কাজ করেন, তারা ডিসি মহোদয় সহ বলেছেন যে ঈদের পরে ওনারা 5টি খাল খনন কর্মসূচি হাতে নেবেন এবং একইভাবে ইউনু সাহেবও বলেছেন যে ওনারা কিছু কাজ হাতে নিয়েছেন। তো আমরা শুধু আশ্বস্তের মধ্যে থাকতে চাই না, আমরা চাই যে আসলে এটি বাস্তবে এ কাজ শেষ হোক এবং ফতুল্লাবাসী, সিদ্ধিরগঞ্জবাসী যে দীর্ঘদিনের কষ্ট আছে সেগুলো যাতে লাঘব হয়। এখানে।
NANTV, Narayanganj.